এই সামনের বাড়িটাই। হ্যাঁ হ্যাঁ,
এরা তোর ডাক্তার দেয় কতক্ষণ লাগে তোর? ডাক্তার দেয়তে যাস না, ভাতের গুলোকে পিরিত করতে যাস।
সব উল্টা পাল্টা কথা কইতাছেন,
উল্টা পাল্টা কথা কইতে মানে আমি কথা কইতে জানি না? আমার কথা কথা তোর কাছ থেকে শেখা লাগবে। কয়রাতির বাচ্চা সকালবেলা ঘর থেকে বাইরে হইতে টো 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 করে আসে, কোনো টাইম জ্ঞান নাই।
মাতলামি শুরু করছেন না, উল্টা পাল্টা খাইয়া আইসা অমানুষের মতো আচরণ করতেছেন।
এই তোর বাবার টাকায় খাই আমি, তোর বাবার টাকায় কয়রাতির বাচ্চা, আমি তোর বাবার টাকায় নেশা করি, তোর টাকায় না, তোর অন্য কোনো বাতারের টাকায় নেশা করি আমি। আমি নেশা করি আমার টাকায়। তোর মতো একটা বিধবা বিয়ে করে আমি ঘরে তুলছি, তোর কপাল, তারপর তোর সোপা, তোর সোপা, তোর সোপা আমি। আরে ভাই করতেছেন কি? মাইরেন না ভাই। তুই কেডা? তুই কেডা? আমার ঘরে নতুন লাং বাইরে আমার। এ তোর ভাতারের ভাত ভাল লাগে না, ভাল লাগে না ভাতের ভাত দিত নিত লাং ভালো। এই মা শোনো, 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 শোনো,
ডাক্তার কি শুরু করছস তুই? আল্লাহর গজব পড়বো তো, তোর মাথার মধ্যে আল্লাহর গজব পড়বো।
কত তোমাকে উপরে পড়বো।
এত সুন্দর একটা বিয়া, অথচ তার কপালে জুটত নেশাখোর। হায়রে দুনিয়া, কি এক অদ্ভুত নিয়ম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই গেছেন?
ওই যে বাজারের দিকে মহাজনের বাড়িতে।
উঠেন।
আপনার খ্যাপ নাই?
আপনি খেয়াব, সমস্যা নেই, উঠেন।
আমি তো টাকা লয়ে বাইরই নেই।
এই যে সমস্যা নেই, দিন করেন,
আচ্ছা একটা কথা কইতাম, আপনি তো আমার অনেক উপকার করতেছেন, আরেকটা উপকার চাইতাম। প্রত্যেক সপ্তাহে আমি গঞ্জে যাই তো এই আমার অর্ডারে কিছু কাপড় চোপড় লইয়া মহাজনের বাড়িতে দিতে, আপনি কি প্রত্যেক সপ্তাহে একটু আমার নিয়ে যাবেন বাড়ি থেকে আয়া? আমি যতটা সম্ভব আপনার ভাড়া দিয়ে চেষ্টা করব।
সমস্যা নেই তো, যা পারবেন দিবেন।
চাচা ওই টাকাটা
কি হলো, বাড়িতে যাবেন না?
যামু বাড়িতে, কি মনে বুঝতেছি।
কত টাকা?
পাঁচশো টাকা।
কত কমু? কামে কিছু টাকা লাগছে, তিনশো টাকার মতো আছে এই জায়গায়, দুইশো টাকা আমি একটু পরে আপনার ভাও করে দিতেছি।
না না, আপনার টাকা আমি কি লেগে নিব, আমি নিতে পারবো না।
সমস্যা নেই, তার দিতেছি, পরে ফেরত দিন আমার।
আপনার টাকা আবার ফেরত দিতে যদি দেরি হয়ে যায়।
আবার মানুষ মানুষের যখন সাহায্য করে তখন তো আসলে সময় হয় সাহায্য করা উচিত না, তাই না? তাহলে কি সাহায্য হলো? সাহায্য করা উচিত মন থেকে।